তিনি প্রকাশ করেছেন, বিভিন্ন দিকগুলি আলোচনা করেছেন। তার মধ্যে যেমন কিছু কিছু বিষয় আমি একটু উল্লেখ করছি, পরে সম্পাদক মশাই নিজেই সেগুলো বিস্তারে আপনাদের জানাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও সুভাষচন্দ্র বসুর সঙ্গে পত্রালাপ শরৎচন্দ্রের, শরৎচন্দ্রকে নিবেদিত কবিতা, তার ব্যক্তিগত অভিজ্ঞতা, নিজস্ব দর্শন, নারীদের প্রতি সুগভীর শ্রদ্ধা, স্বদেশ প্রেম, চিত্র সঙ্গীত সাধনা, শিল্পকলা, স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজের সঙ্গে তার প্রগাঢ় সম্পর্ক প্রভৃতি নানা বিষয়ে মানে বহুমুখী শরৎ প্রতিভার একটা নিদর্শন এই গ্রন্থটি। আমার মনে হয় পরবর্তী প্রজন্ম গ্রন্থটি পড়ে নিশ্চয়ই উপকৃত হবেন এবং সেটাই হচ্ছে আজকের দিনের সাফল্য। সবাই আমরা দেবজ্যোতি বাবুকে অনেক ধন্যবাদ, সকৃতজ্ঞ অভিনন্দন জানাচ্ছি। আর তার সঙ্গে একটু আমরা বরণ করে নেব আজকে পূজ্যপাদ মহারাজ, রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সম্পাদক পূজ্যপাদ শ্রীমৎ Swami Suparnananda মহারাজ উপস্থিত আছেন এখানে। আমরা এবং আমাদের দুই বিশিষ্ট অতিথি রয়েছেন, অধ্যাপিকা সুমিতা চক্রবর্তী এবং অধ্যাপক সোমনাথ ভট্টাচার্য মহাশয়। সবাইকেই পুষ্পস্তবক দিয়ে একটু বরণ করে নেওয়া হবে। দেবজ্যোতি বাবু, আপনি একটু এগিয়ে আসবেন।
এইগুলো সব কেন দরকার বাবা? একটা একটা করে দিয়ে দেন, একটা দিন সবাইকে দেন।
পূজ্যপাদ স্বামী শ্রীমৎ সুপর্ণানন্দ মহারাজকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হলো। শ্রীমতী সুমিতা চক্রবর্তী অধ্যাপিকা, অধ্যাপক শ্রী সোমনাথ ভট্টাচার্য মহাশয়, সবাইকে একটু সম্মানিত করা হলো দেবজ্যোতি নারায়ণ বাবুর পক্ষ থেকে। এরপরেই আমরা একটু মহারাজের মুখ থেকে কটি মূল্যবান কথা একটু শুনতে চাই।
মহারাজের কাছে মূল্যবান বক্তব্য যারা শুনছেন বারবার, এখানে এতক্ষণ বকবক করলাম। তা Sarat Chandra chattopadhyay মশাই গভীরভাবে গভীরভাবে হিন্দু ছিলেন এবং তার দর্শন তার লেখার মধ্যে দিয়ে সেটি প্রকাশ পেয়েছে। এবং ব্রাহ্মদের আধিপত্যের যুগে তাদের যে দর্শন এবং ফিলোসফি, সেই সময়ে একা তিনি দাঁড়িয়ে কিন্তু ওই সেই যেমন বলে যে নকলগড় রক্ষা করছেন না, একা কুম্ভ, সেই রকম। তার লেখাগুলো পড়লে পরে বুঝতে পারবেন তার শিক্ষা নিয়ে চিন্তাগুলি, এবং সেখানে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার সঙ্গে তার কোথায় কোথায় ক্ল্যাশ হচ্ছে, অপূর্ব সেসব জিনিস। এবং আমার কাছে মনে হয়েছে যে রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র দুটো মেরুতে থাকলেও হিন্দু ধর্মের পক্ষ নিয়ে তিনি ব্রাহ্ম দর্শন প্রতিষ্ঠিত করছেন গোড়াতে, মনে রাখবেন। এবং শরৎচন্দ্র ঠিক উল্টো, ব্রাহ্ম ধর্মের পক্ষ নিয়ে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করছেন। বিজয়া বইটা পড়ে দেখবেন, আর গোড়া আর বিজয়া এই দুটো যদি পাশাপাশি মিলিয়ে কেউ পড়েন, এই আমি অনেককে বলেছি তোমরা রিসার্চ করে বের করো, এটা অদ্ভুত জিনিস। এবং তার রচনা শেষ ভলিউমে পরিশিষ্টে যে শিক্ষা সম্বন্ধে তার যে বিস্তৃত চিন্তাভাবনা, ঋদ্ধ সমৃদ্ধ চিন্তাভাবনা আমাকে অবাক করেছে। সেজন্যই বলছি, আর সবাই অনেকে ভেসে গিয়েছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ তিনি যথেষ্ট শ্রদ্ধা করতেন, কিন্তু হিন্দু ফিলোজফিকে তিনি জীবনে আপন করে নিয়েছিলেন, এটুকুই বলি। এবং সেই জন্য শরৎচন্দ্রের বইগুলো পড়লে একটা দর্শন পাবেন, সে দর্শনের সাথে হিন্দু দর্শনের যোগ, নিগূঢ় যোগ আছে। আমি এই কটি কথা বললাম, এবং হয়তো যেটা বললাম না সেটা অনেক বেশি, অকথিত অনেকটা রয়ে গেল, সেটা আপনাদের মানস লোকে বিচরণ করুক, আপনারা ইন্সপায়ার্ড হন to unearth the mystery. Rabindranath Thakur Nobel Prize পাওয়ার পর যখন হিন্দু সমাজের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা জানানোর চেষ্টা করা হলো, তিনি বললেন আমি নেব না। তখন একজন জিজ্ঞাসা করলেন কি হলে নেবেন? বলছে পঞ্চানন তর্কতীর্থ মশাই যদি দেন তাহলে আমি নিতে পারি, পাটপাড়ার। তা পঞ্চাননবাবুকে সেটা বলা হয়েছিল। তিনি বললেন যে ব্রাহ্মরা যেভাবে আমাদের হিন্দু সমাজের উপর আঘাত হেনেছেন, আমার পক্ষে সেখানে যাওয়া উচিত, আমি পারি না, আমি যেতে এইসব নিতে পারি না, এটা আমার গোঁড়ামি হতে পারে। তিনি যদি আসেন আমি কথা বলতে পারি, আমার যাওয়ার তো ক্ষমতা নেই। রবীন্দ্রনাথ গেছিলেন, সে বর্ণনাও আছে, খুব সুন্দর বর্ণনা। তখন বলছেন যে রবীন্দ্রনাথ এই কথাই বলছেন তাকে, যে আপনার এত রাগ কেন ব্রাহ্মদের উপর? বলে রাগটা তো অন্য কারণে, যে দেখছো একটা বিশাল সৌধ, তোমার পূর্বপুরুষের কথা চিন্তা করো, তারা সব হিন্দু ছিলেন, তোমাদের বাড়িতে দুর্গাপুজো হতো, এই হতো, সব হতো, তোমরা কিছু লক্ষ্য করেছো যে এখানে কিছু বিচ্যুতি এসেছে? হ্যাঁ, বহু দিনের বহু প্রাচীন সৌধ কালের চক্রে কিছু কিছু জায়গা ধসে গেছে, কমে গেছে, এবং তোমরা নিরন্তর আঘাত করে করে সেটাকে একেবারে নষ্ট করে দিতে চাচ্ছ। যে বাড়িটা প্রায় ভেঙে পড়ছে সেটাকে আরও দুর্বল করার জন্য আরও হাতুড়ি মেরে মেরে সেটাকে আঘাত দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছ, রিপেয়ার করার কোনো ব্যবস্থা করছো না, সংস্কারের কোনো চিন্তা নেই। এই ধর্ম থেকেই তোমাদের সব উদ্ভব। তখন সে বৃদ্ধের চোখে জল দেখে উনি বললেন, আপনি যা ভেবেছেন তা নয়, আমি আমার হিন্দু ধর্ম সম্বন্ধেই আমি বলবো এবার, আমি এবার থেকে হিন্দু ধর্ম সম্বন্ধেই লিখব। তা গোরা লিখেছিলেন, গোরার মুখ দিয়ে হিন্দু ধর্মের যে ব্যাখ্যা আছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, যদি শুধু আশ্চর্যভাবে যদি পড়েন। আমার মনে হয়েছে যে শরৎচন্দ্র এইটা দেখে বেশি বিব্রত হয়েছিলেন, সেই জন্য তিনি এই বিজয়া নাটকে, বিজয়ের এটা কি যেন উপন্যাসটার নাম, দত্তা, হ্যাঁ, সে ব্রাহ্ম ফ্যামিলি তো, বিজয়া তো ব্রাহ্ম ফ্যামিলির মেয়ে, এবং তার বাবার বন্ধুর ছেলে, তার সাথে সেও ডাক্তারি পাশ করেছে আমি লন্ডনে গিয়ে, কিন্তু একজন ব্রাহ্ম তাকে বিয়ে করতে যাচ্ছিলেন, নাম রাজমোহন না কে বোধ হয় নাকি রাসবিহারী, হ্যাঁ। মানে সেখানে ব্রাহ্ম সমাজের উৎকর্ষ সেখানে শরৎচন্দ্র দেখাচ্ছেন, শরৎচন্দ্র দেখাচ্ছেন রাসবিহারীকে, রাসবিহারী বা ওই বিজয়ের এইসব নাটক এদের থেকে মধ্য থেকে। এবং যখন মানে সব ব্রাহ্ম ধর্ম প্রতিষ্ঠা হতে চলেছে, he is going to be converted, দেখা গেল মানে বিজয় আর কি, বিজয় আর নরেনকে আর বিয়ে করবে না, সব যখন ঠিকঠাক হয়ে গেল তখন কীভাবে অঘটন ঘটে গেল, সে আবার ওই হিন্দু ধর্মে ফিরে এলো, সে তাকে বিয়ে করলো, বুঝলেন? এত হিন্দু বিদ্বেষ, ব্রাহ্ম ফিলোসফিকে তিনি এপিটোমাইজ করছেন। তা আমি সেই জন্য বলি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মানে ভেতরের দুঃখটা আমি সেখানে বুঝলাম যে এইভাবে চলছে ওদের দুজনের মধ্যে, দুজনেই খুব চিন্তাশীল মানুষ। যাই হোক, এখানে দিদি আছেন, আর সোমনাথ দাও রয়েছেন, তারা বলবেন, বলুন। তা আমার মনে এই মানে অফ হ্যান্ড এই জিনিসটাই এলো, আমি আপনাদের শোনালাম। আপনারা এই দুটো উপন্যাস যদি পড়েন, খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন। অদ্বৈত বেদান্তের বিরুদ্ধে গোরা, মানে ব্রাহ্মণদের ফিলোসফি যেটা নিরাকার, তিনি তর্ক যখন করছেন তখন কীভাবে তর্কটা করছেন, বলছেন যে নিরাকার সত্য চরম সত্য, বলে যার প্রকাশ নেই তার অস্তিত্ব নেই, প্রকাশই তার সার্থকতা। এটা কোনো জিনিসের প্রকাশ যখন হবে, সেটা অপ্রকাশ যে সেটা নিয়ে আমাদের মাথায় ঘামানোর দরকার নেই। মানে গোঁড়া হিন্দুদের হয়ে কথা বলছেন গোড়া, এটা দেখবেন, লক্ষ্য রাখবেন। এটা ইন্টারেস্টিং রিড, এটা রিড না, এটা মানে টু থিঙ্ক অফ ইভেন। এই দেবজ্যোতিবাবু বহুদিন ধরে এটি রচনা করেছেন এবং আমি তাকে শুভেচ্ছা, তাকে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
পূজ্যপাদ মহারাজকে প্রণাম নিবেদন করি।